আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, রমজান মাসের 30 আসর নিয়ে আমরা আজকে শুরু করছি প্রথম আসর। আজকে আমরা রমজান মাসের ফজিলত নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন পবিত্র রমজানের ফজিলত নিয়ে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমরা রমজানের ফজিলত হিসেবে এটা ধরতে পারি যে রমজান মাস যাতে নাজিল হয়েছে মহাগ্রন্থ আল কোরআন, ওয়া হুদাল লিন-নাস, মানুষের জন্য হেদায়েত স্বরূপ, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, সুস্পষ্ট পথ দেখায়, হক বাতিলের মধ্যে পার্থক্য করে। আমরা হাদিস শরীফের মধ্যে যদি তাকাই তাহলে দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উ'তিয়াত উম্মতি খামসা খিসালিন ফি রমাদান, আমার উম্মতকে পাঁচটা বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। লাম তু'তাহা উম্মাতুন ক্বাবলাহুম, পূর্ববর্তী উম্মতদেরকে এই ফজিলাত, এই বৈশিষ্ট্য দেওয়া হয়নি। এক নম্বর কি? খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। সিয়াম পালন করার কারণে পাকস্থলীতে না খাওয়ার কারণে এক ধরনের দুর্গন্ধ তৈরি হয়, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মিস্কের সুঘ্রাণ থেকেও উত্তম। সুবহানাল্লাহ। এ কারণে এই ফজিলত দেওয়া হয়েছে যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে পালন করার কারণে আপনার শরীরের মধ্যে এক ধরনের দুর্গন্ধ দেখা দিয়েছে, আল্লাহর জন্য করতেছেন। যেমন হাজিরা যখন আরাফার ময়দানে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকেন, তোমরা দেখো আমার বান্দারা আমার কাছে এলোমেলো অবস্থায়, উস্কো শুষ্ক ধুলামলিন অবস্থায় উপস্থিত হয়েছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অর্জন করার জন্য এই পরিবর্তনটা হয়েছে, ধুলামলিন হয়ে গিয়েছে, যেটা মানুষ পছন্দ করে না, কিন্তু তাকওয়া অর্জনের জন্য আপনি এটা করছেন, আল্লাহর বিধানকে মানছেন বলে আল্লাহ তাআলা এটা পছন্দ করেছেন। তদ্রূপ রমজান মাসে সিয়াম পালনের কারণে মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মিসকের থেকেও উত্তম। হাদিসের দ্বিতীয় যে ফজিলতের কথা বলা হয়েছে সেটা হলো তাস্তাগফিরু লাহুমুল মালাইকা, ফেরেশতারা তাদের জন্য ইস্তেগফার করতে থাকে, ক্ষমা প্রার্থনা করতে থাকে, হাত্তা ইফতিরু, একেবার ইফতার পর্যন্ত। সুবহানাল্লাহ। হাদিসের তৃতীয় ফজিলত যদি আমরা দেখি তাহলে দেখতে পাই, ওয়ায়ুযায়্যিনুল্লাহু আযজা ওয়া জাল্লা কুল্লা ইয়াউমিন জান্নাতাহু, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের প্রতিটা দিন জান্নাতি ব্যক্তির জন্য তার জান্নাতকে, ওই রোজাদারের জান্নাতকে সুসজ্জিত করতে থাকে। সুবহানাল্লাহ। আমি আপনি মানুষ সুসজ্জিত কতটুকু করতে পারি? খুব বেশি কিন্তু সুসজ্জিত আমরা করতে পারি না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে কত সুন্দর সাজিয়েছেন। ওই রব্বুল আলামিন যদি আপনার জন্য জান্নাতকে সুসজ্জিত করতে থাকেন তাহলে কতই না উত্তম হবে সেদিন। দুষ্টু প্রকৃতির যে সমস্ত জিন শয়তান আছে তাদেরকে শৃঙ্খলাবদ্ধ করে ফেলে। সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য কিন্তু খুব জরুরি, কারণ আমরা প্রত্যেকটা মুহূর্তে শয়তানের দ্বারা পথভ্রষ্ট হচ্ছি। শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে চ্যালেঞ্জ করেছিল, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আমি ডাইনে বামে সামনে পিছে উপরে নিচে সর্বদিক দিয়ে আদম সন্তানকে ধোকা দিতে থাকবো। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আল্লাহ আপনি শাকির কোনো বান্দা পাবেন না। এই শয়তানকে আল্লাহ তাআলা শৃঙ্খলাবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক রহমত। এই রোজার মাসে এটা সম্ভব। 5 নাম্বার যদি আমরা দেখি তাহলে দেখব আল্লাহ রব্বুল আলামিন রমজানের রোজা যারা পালন করে, সিয়াম যারা পালন করে তাদেরকে শেষ রজনীতে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আসলে আল্লাহর ক্ষমা খুবই জরুরি। আমরা খুব গুনাহগার, খুব পাপী। আসুন রমজানের ফজিলতকে আমরা ধারণ করি। যে কারণে রমজানকে এত ফজিলত করা হয়েছে, এত বৈশিষ্ট্য মণ্ডিত করা হয়েছে, সেটা হলো উনজিলা ফিহিল কুরআন, কোরআনকে নাজিল করা হয়েছে। আমি আপনাদেরকে সুন্দর করে একটা কথা বলতে চাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ রাসূল, তাকে দেওয়া হয়েছে আল কোরআন। রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এজন্য রমজান হলো বাকি 11 মাসের থেকে উত্তম। রমজানের শেষ দশকে ফজিলত অনেক বেশি। এই 10 দিনের মধ্যে কোনো একটা দিন কোরআন অবতীর্ণ হয়েছে। লাইলাতুল কদর, লাইলাতুল কদরের বৈশিষ্ট্য হলো হাজার মাস থেকে উত্তম। হাজার মাসে কিন্তু আল্লাহ তাআলা সীমাবদ্ধ করেননি, হাজার মাস থেকে উত্তম। কারণ কি? কোরআন নাজিল হয়েছে। এই কোরআন কিন্তু আমার আপনার সামনে রয়েছে। আসুন আমরা এই রমজানকে কোরআনের মাস হিসেবে নিয়ে নিই। প্রতিদিন আমরা কোরআনের সাথে সম্পর্ক রাখি, কোরআন তেলাওয়াত করি। কোরআন যারা আমরা না পারি তারা কোরআন শেখার চেষ্টা করি। আলিফ বা তা সা এভাবে আপনি শিখুন। এই রমজান উপলক্ষে অনেক অনলাইনে পোর্টাল পাবেন যেখানে আপনি ফ্রিতে কোরআন শিখতে পারছেন, অনেকেই অল্প পয়সার বিনিময়ে শেখাচ্ছেন, আপনি তাদের সাথে জয়েন করুন। আর আমরা যারা কোরআন জানি, কোরআন বেশি বেশি তেলাওয়াত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানকে আমাদের জন্য বরকতমণ্ডিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।